পান থেকে চুন খসলেই শুরু হয়ে যায় রক্তারক্তি। দা, লাঠি, বল্লম, এমনকি ঝাঁটা নিয়ে দুপক্ষের উন্মত্ত লড়াই। কারণ মায়ের দাফন নিয়ে বিরোধ কিংবা বিয়েতে মাংস কম হওয়া। হ্যাঁ, আমরা কথা বলছি ব্রাহ্মণবাড়িয়ার সেই রক্তক্ষয়ী সংঘাতের সংস্কৃতি নিয়ে। কিন্তু কেন থামছে না এই মারামারি? আজ আমরা আলোচনা করব ব্রাহ্মণবাড়িয়ার এই নিত্যদিনের যুদ্ধ, এই রক্তারক্তি খেলা বন্ধ করা যাচ্ছে না কেন, আর কিভাবেই বা এর একটি স্থায়ী সমাধান সম্ভব। চলুন কারণ ও সমাধানগুলো গভীরভাবে খতিয়ে দেখা যাক। ব্রাহ্মণবাড়িয়ার মানুষের প্রধান পেশা কৃষি হওয়ায় সেখানে বংশ ও গোষ্ঠীভিত্তিক সমাজ ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী। গোষ্ঠীগত সমাজ, জ্ঞাতি সম্পর্ক এবং এলাকার প্রভাব, এই জটিল আর্থসামাজিক মিশেল একে অপরের প্রতি বিদ্বেষকে জিয়ে রাখে। তুচ্ছ ঘটনাও এখানে গোষ্ঠীগত মর্যাদার লড়াই হয়ে দাঁড়ায়। কিন্তু এই সমস্যার মূল পাপী হল এক শ্রেণীর গ্রাম্য মাতব্বর সিন্ডিকেট। তারা মারামারি বাঁধনকে নিজেদের পকেট ভরার উপায় হিসেবে বেছে নিয়েছে। তিলকে তাল করে দাঙ্গা বাঁধায়, মানুষ লড়ে মরে। এরপর উভয় পক্ষের মামলার খরচ মেটানোর জন্য তারা চাঁদা তোলে এবং প্রবাস থেকে আসা আর্থিক সহযোগিতার বড় একটি অংশ নিজেরা ভোগ করে। এটি তাদের কাছে জীবিকার অবলম্বন এবং এক উন্মাদ আর্থিক খেলা। তৃতীয়ত, বিচারহীনতার সংস্কৃতি এবং আইনের কঠোর প্রয়োগের অভাব পরিস্থিতিকে আরও খারাপ করেছে। মারামারি সঠিক ও দ্রুত বিচার না হওয়ায় অপরাধীরা উৎসাহ পায়। এই রক্তারক্তি খেলা বন্ধ করতে হলে প্রথমে দরকার আইনের কঠোর প্রয়োগ। তুচ্ছ কারণে দাঙ্গা সৃষ্টিকারীদের, বিশেষ করে উস্কানিদাতা মতব্বরদের দ্রুত চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। মামলাগুলো দ্রুত বিচার নিশ্চিত করতে হবে, যাতে মানুষ বুঝতে পারে সংঘাতের পরিণতি ভয়াবহ। দ্বিতীয়ত, সামাজিক সচেতনতা বৃদ্ধি করতে হবে। শিক্ষা, সুস্থ সংস্কৃতি ও খেলাধুলার মাধ্যমে তরুণ প্রজন্মকে ধ্বংসাত্মক সংঘাত থেকে দূরে রাখতে হবে। আপনি কি মনে করেন, এই রক্তারক্তি খেলা বন্ধ করতে আর কি কি পদক্ষেপ নেওয়া উচিত? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে লাইক দিন এবং এমন গুরুত্বপূর্ণ আলোচনা মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।